দাদা, কি নিয়ে সেলিব্রেশন করছেন আজকে এখানে?
আজকে আমরা সেলিব্রেশন করছি যে আমাদের রাজ্য সভাপতি নতুন নিয়োগ হয়েছে, তার জন্য তার জন্য আজকে আমরা সেলিব্রেশন করছি।
জোরে বলো। হ্যাঁ,
আমি সারা পশ্চিমবঙ্গ বিজেপি কার্যকর্তাদের একটা জিনিস বলতে চাই, আজ যদি আপনারা চেয়ারের পিছনে যদি ছোটেন, চেয়ার কিন্তু আগে আগে ছুটবে। কাল যদি আপনি যদি সংগঠনের পিছনে যে ছোটেন, আজকে samik bhattacharya উদাহরণ আছে, সে যে সংগঠন যারা যাদের যারা যারা ছোটে যারা যারা সংগঠন করে, চেয়ার অটোমেটিক কিন্তু তার কাছে আসে। আজকে আজকে পুরো উদাহরণ আছে আমাদের সংসদ, আমাদের মাননীয় samik bhattacharya.
কি মনে করছেন সংগঠন আরো ভালো হবে?
নিশ্চয়ই ভালো হবে। আজকে আপনাকে আমি একটা বলছি কি, যে samik bhattacharya আছে তাদের আমি দেখেছি কি, যেমন পিঁপড়ে অল্প অল্প মাটি দিয়ে একটা ঘর তৈরি করায়, সেরকম হচ্ছে সে। আজকে থেকে আমি তাকে দেখছি না। আমার বাবা স্বর্গীয় রাখাল দাস যখন প্রচারে যখন থাকতেন, ওনাকে আমি দেখতাম, মাইকেও উনি, ব্যানারও উনি, দেওয়াল রঙও উনি, সব কিছু অলরাউন্ডার উনি। তাই ইনি হচ্ছে গ্রাউন্ড লেভেল থেকে ওটা আসা মানুষ, যে চল্লিশ বছর ধরে অপেক্ষা করার পরে আজকে আজকে সঠিক জায়গায় বসেছে।
আজকে এই উদযাপন অনুষ্ঠানে দেখা গেল শব্দবাজি, যেটা নিষিদ্ধ, সেটা ব্যবহার করতে আপনাদের কর্মীদের হাতে, কি বলবেন?
এগুলো হতে থাকে, এসব হতে থাকে। কেন? এটা ভারতীয় জনতা পার্টি উৎসবে, কর্মীদের উৎসব, কাউকে মানা করা যাবে না, সবার ওনার ওপরে একটা ভালোবাসা আছে। তাই আজকের দিন আইন ভেঙে আমরা এইটা করা হলো, তার জন্য আমি ক্ষমা প্রার্থী।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম রাজা দাস, হাওড়া জেলা সম্পাদক।